পুলিশ যে মারলো নূরকে, স্যার, এর ভেতর থেকে স্যার।
এটা আমি একটা বলি, ওই যে আপনার যেটা প্রশ্নটা, এখানে তো ধরেন কিছু সংখ্যক লোক, যে পার্টিটার কার্যকলাপ নেই, তারা তো চাবেই নির্বাচনটা ভঙ্গ করার জন্য, তারা তো অবশ্যই চাইবে। মানে এদেরও একটা সংখ্যা তো রয়ে গেছে। এখন এই সংখ্যাটারে প্রতিহত করার দায়িত্ব হলো রাজনৈতিক দল এবং আপনাদের সবাই মিলে, আমাদের সবাই মিলে যেন কেউ এইটা নির্বাচনটারে যেন কোনো রকমে কোনো রকমের বাধাগ্রস্ত করতে না পারে।
স্যার, আপনি বললেন যে নির্বাচন কতটা নিরপেক্ষ হবে, এটা নির্ভর করবে রাজনৈতিক দলগুলোর উপরে। স্যার, মানে এইটা কিভাবে রাজনৈতিক দলগুলোর উপরে নির্ভর করবে, সেই বিষয়টা একটু ব্যাখ্যা করবেন কি? তাহলে আপনাদের রোলটা কি হবে তাহলে?
ওই ব্যাখ্যাটা আপনি করেন। আমগো রক্ষাটা হলো নিরাপত্তা রক্ষা দায়িত্ব দেওয়া, নিরাপত্তা এনশিওর করা।
স্যার, পরশুদিন রাতে যে ঘটনা ঘটলো স্যার, এটা নিয়ে স্যার পুলিশ এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়ে কিছু বলবেন স্যার?
এই, এখন চাটা খাওয়াই দিন।